হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Aunjumanusavlogs. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজ নতুন আরেকটি ব্লগ আমি শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে আমার আম্মুর বাগান। আমরা এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য। আরহাম বরাবরের মতো ওর মামার সাথে মোটরসাইকেলে। এ বুবু আসুক আব্বু,
যাও এখন, যাও যাও।
যা ঘুরে নিয়ে যাও। এ এর নাম কি?
সাদিয়া, সানজিদা,
তোমার নাম কি? আর ওর নাম কি?
রুহান।
রুহান।
আমার ভাইয়ের নাম রুহান, এর নাম বাবু।
এর নাম বাবু। তো রুহান বললো কেন?
মিথ্যা কথা।
মিথ্যা কথা বলছে? মিথ্যা কথা বলছো?
না, রুহান আমার নাম।
আর তোর ভাইয়ের নাম কি?
সোহান। সোহান।
সোহান।
হুম। ভাইজান, ভাইজান
চলে গেছে।
যাও আলো।
এটা হচ্ছে আমার খালাতো বোনের বাসা। আমাদের বাসা এবং আমার খালাতো বোনের বাসা পাশাপাশি।
এলা কোথায় বেড়ায়? এলা এলা কুলা কুলা
ওর শুধু মোটরসাইকেলে চড়ার শখ। কি আব্বু, হ্যাপি হয়েছো?
যাও,
আরো যাবো। হ্যাঁ,
আরো যাও, আরো যাও।
আরে না শুনো।
এখানে হচ্ছে খড়ির চুলায় রান্না হচ্ছে।
এই যে উপরে কাক ডাকতেছে।
বাপরে বাপ, হ্যাঁ টুপিটার জন্য খালি লাফালাফি কি করলো দেখছো দেখো হ্যাঁ
কোথায় পাইলো? কোথায় ছিল? কি
তুই পাউলি
আব্বুর? আমি বললাম না যে ওই ঘরের সোফাটাতে দেখো একটু।
এই চলো
গেলাম আমরা।
না এটা কি
দাও এটা হাতে ধরে থাকি। ও
এটা বাইরে ভিতরে পড়ে পড়ছে সেটা এটা হাত ফেলে আজ কান্নাকাটি শুরু করবে, পড়ে পড়ে ওখানে আপনার ঠান্ডা হয়ে গেছে।
না দাঁড়া, এই যে হাঁচি দেওয়া শুরু হয়ে গেছে ওর। Let's go, দেখি আমরা কি খেতে পারি আজকে। চলো মা, চলো। এরা ওদের মামার সাথে।
এই খাওয়া যাবে রে, ব্রেকফাস্ট বানাও।
না জোরে গেলে ঠান্ডা, হাঁচি দিচ্ছ তুমি, হাঁচি দিচ্ছ তুমি।
ঠিক আছে,
রিপ্রেজেন্টেটিভ
যা কিছু দেখার তুমি নাও দেখি না। চলে যাও, চলে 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 যাও, ধীরে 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 চলে যাও। মিতালিতে যাও, মিতালিতে।
তো
এই এই বাড়িটা একটা বলো দেখি, এই তোমার বাড়িটা এই আছে না, আমার একটা খালুটা আছে, বেঞ্জি আছে না, ওর বড় চাচার যে মেয়েটা বসছে ওর ননদ লাগে, এটা গেঞ্জি অবস্থা, সন্ধ্যার সময় তো অবস্থা খারাপ।
হ্যাঁ
আরো রাত দশটা বেজে গেছে।
আমরা চলে আসছি রেস্টুরেন্টে,
এই আল আলিশার আলিশার জামাটা ঘোরা দিতে হবে, ওটা আমার বেশি দেখার ইচ্ছা করে না জামাটা।
দিয়ে দিও। বাংলাদেশে আসার পর আলিশা আরহামের খাবার রুটিন পুরো চেঞ্জ হয়ে গেছে, ওরা তো কিছুই খেতে চাচ্ছে না। এখন আমরা ওদেরকে সাথে নিয়ে এসেছি আমাদেরই লোকাল একটা রেস্টুরেন্টে, যেটা নাম মিতালি রেস্টুরেন্ট। এখানে সকালের ব্রেকফাস্ট করব, দেখি কি পাওয়া যায়। আর বাইরে এখন শীত, আকাশ মেঘলা, এরকমভাবে ওয়েদার যাচ্ছে আমাদের উত্তরবঙ্গে।
আমাদের এখানে খাওয়া একটা ছোট শহর, মানে থানা লেভেল।
আর এখানে হচ্ছে
এখানে প্রচুর বিজি শহরে বাজার,
বাবু খাচ্ছে মিষ্টি, আমার ভাই খাচ্ছে মিষ্টি আর
প্রচুর কুয়াশা।
ডাল।
আর বিয়ে বাড়ি, গাড়ি, বিয়ে বাড়ি, এত বিয়ে বাড়ি।
আবু মামা কোথায় উঠছে? রাস্তায় যায়ও না
You, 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 take
আব্বু। হ্যাঁ,
you, you. Oh,
আলিশার জন্য সুইং টাঙানো হচ্ছে এখানে।
এই যে এটা রো ভালো লাগে।
এই যে নানু,
রশিটা নানুকে দিয়ে আসো ভাইয়া।
কি ভাইয়া?
এটা গুতা লাগবে, ওর ইয়া আছে।
গাছটা কি হবে? গাছে কি হবে? গাছে ভালো হবে।
আজকে মনে হয় পাঁচ দিন পরে সূর্যের মুখ দেখা গেছে এখানে।
একটা লেমন সেট করলো কেউ? তোমার একটা
আব্বু আমরা কোথায় উঠছি? এই যে আমরা কোথায় উঠছি? হ্যাঁ, ভ্যানে।
আমাকে ভ্যানে ভালো লাগছে।
ভ্যানে ভালো লাগছে।
কত সব জায়গায় লাগছে ভাই বাবা।
ইয়ে, আমরা ভ্যানে উঠছি।
আমার দেখো একটা বিগ ট্রি।
হ্যাঁ,
একটা big tree.
Big tree, yes. বাংলাদেশে গেলেই আমি ভেবে যাই যে সুন্দরভাবে রেগুলার ব্লগ করব, কিন্তু পরিবারের সবার সাথে আনন্দ করতে করতে আমাদের সময় কেটে যায়। কখন ফোন খুলে যে রেকর্ড করব সেটুকু আর সম্ভব সব কোনোভাবেই হয় না। যতটুকু সম্ভব হয়েছে আমি রেকর্ড করেছি, সেটাই আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করছি। আশা করছি বাংলাদেশের এই ব্লগগুলো আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে আরও কিছু বাংলাদেশি ব্লগ আসবে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন প্লিজ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আমরা বাসায় যাব।
আমাকে বলো, আমাকে কি
হ্যাঁ, তুমি কি টয় নিছো মা?
আমি নিয়েছি এটা, এটা ব্লক।
চলো নানুকে বাই বাই দিয়ে দাও।
বাই বাই দাদু। কেন
ও কি করবে এখন? ও এখন একটা লোকের কাছে যাবে।
কেন? হ্যাঁ
ওই যে আব্বু নানুর ফ্রেন্ড ওয়েট করতেছে,
এ আমাকে ধরতে দিচ্ছে না।
আমি ধরতেছি। এ পাশে পড়ে যাবা, ধপাস হয়ে যাবে এ পাশে, তখন তখন ভেঙে যাবে।
ও।
ইয়ে আমরা চলে আসছি আমাদের বাসায়।
I need to go home now. I wish.
Yeah.
I should go home. It's too far away. I walk a lot twenty miles we walk.
Hmm hmm
Hey, we go just uh, walk. মা, আম্মু, উপরে দেখো একটা big moon.
hmm Yeah, it's a big moon.